হ্যালো, আসসালামু আলাইকুম। এস এস থাই অ্যালুমিনিয়ামের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের সেই চটপটি ফুচকা গাড়িটা আজ আমরা এই এখন ডেলিভারি দিলাম কানাইঘাট। কানাইঘাটের উদ্দেশ্যে ভাইজান খুবই খুশি, সবাই খুশি, এক্সাইটেড। সুন্দরভাবে তৈরি করা হয়েছে এস এস থাই অ্যালুমিনিয়াম। হুম, এই যে আমার ভাইজানের গাড়িটা কেমন হয়েছে তাই বলেন আপনি। আপনার কাছে আমরা আসতে পেরে কি আপনি কি ধন্য?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো। ধন্য কি জন্য মানে বাসায় প্রকাশ করার মতো না, আপনারা যে এখানে আসছি আমার।
হ্যাঁ, আমরা এটা মানে আমাদের শখ করে আসা, মানে আপনার উদ্দেশ্যে শখ, আর বাংলাদেশের শেষ প্রান্ত, আমরাও আছি শেষ প্রান্তে। যাক, এটা অল বাংলাদেশের ভিতরে আমরাই তৈরি করি, ইউটিউব চ্যানেলে আপনারা তো দেখছেন। এটা হলো আমাদের একটা স্বপ্ন, আপনার কাছ পর্যন্ত নিয়ে আসা। যাক, অনেক সুন্দর হয়েছে, ভাইজানের মনের মতন করে সাজিয়ে দিছি। ডয়ারটাও, ডয়ারের চাবি কই? ডয়ার আছে, সুন্দর ডয়ার, ডবল রিংয়ের চ্যাসিস দিয়ে গাড়িটা সুন্দরভাবে ভাইজান যেমন চেয়েছিল তেমনভাবে আমরা সুন্দরভাবে পাল্লা সিস্টেম অনেক গর্জিয়াসভাবে আমরা তৈরি করে দিয়েছি। এস এস চটপটি ফুচকা কার। সিটগুলো তুলে দাও সাজ্জাদ, সিটগুলো তুলে দাও মুসাদ।
হ্যাঁ দিচ্ছি ভাই, মুখারি
তো আমাদের সোনামণিরা এখন এই যে কাজটা
ট্যাক্সি বসাই দেবেন।
হ্যাঁ ঠিক আছে।
চ্যানেলের নাম বলে দেবেন ব্যাস। ওপর ওপর থেকে সুন্দর করে মুছে মুছে নিয়ে দেবেন। সুন্দর করে মতো।
আর ইঞ্জিন বাদে, ইঞ্জিন বাদে কত পড়েছে?
দেড় লাখ।
রাস্তায় ধুলো তো ভাই, আমরাই তো ধুলো খেয়ে মরে গেছি, ও আর কত দেবে।
গ্লাসটা মুছে দিন, গ্লাস গ্লাস ভিতরটা গ্লাস মুছে সুন্দর করে। এরা আবার মসবে, এরা আবার মসবে, এরা বেরোয় যাক, তারপর আমি ঠিক দিই।
দে ও তুলে দে সাজ্জাদ, মোছামুছি লোকরা করে নেবেনি। বইয়ে পলিথিনগুলো আমরা ভাইজানের মনের মতন করে সাজিয়ে গুছিয়ে দিয়েছি ইনশাল্লাহ। কোয়ালিটি সম্পূর্ণভাবে আমরা তৈরি করেছি এস এস অ্যালুমিনিয়াম। আপনাদের ভালোবাসা, আপনাদের অনুপ্রেরণায়। ওরে বাবা, লাল শাক দেখুন, আমরা এখন সিলেট কানাইঘাটে আছি। লাল শাক দেখুন। সোনামণি রাসেল কেমন লাগছে? এই রাসেল কেমন লাগছে? তো আপনাদের ভালো ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের contact number zero one nine two five four two five six double four, zero one nine two five four two five six double four. আমাদের এস এস থাই অ্যালুমিনিয়ামে কন্ট্যাক্ট করবেন। সমগ্র বাংলাদেশ ব্যাপী, যেমন আমাদের এই যে ভাইজানের আমরা সিলেট কানাইঘাটে উদ্দেশ্যে এসেছিলাম, একেবারে আমরা সেই যশোর জেলা থেকে বাংলাদেশের শেষ প্রান্ত সিলেট কানাইঘাট, এই জায়গাটায় এসে আমরা ভাইজানের মালটা ডেলিভারি দিয়ে গেলাম। ভাইজানও অনেক খুশি ইনশাল্লাহ। আমরা সেভাবে আমাদের অনেক কষ্ট হয়ে গেল বাংলাদেশের। তো আপনারা সবাই আমাদের লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। না, আল্লাহ হাফেজ। হ্যাঁ, সরাই দিতে হবে। শেষ ওয়ান।
তো আমরা বিগত দিনে চাঁদপুর দিয়েছি, ময়মনসিংহ জেলায় দিয়েছি, আজ আমাদের সিলেট জেলাতে এটা কানাইঘাট অর্ডার দিলাম। হ্যাঁ
কাস্টমার আইসো।
নেন, হয়ে গেছে।